আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি বিশেষ উপহার। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত সঙ্গী, তারা জানেন যে আমরা সব সময় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি, যা আপনাদের প্রতিদিনের জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। আজ তেমনই একটি দারুণ এবং উপকারী পণ্য আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদের অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের বিশেষ পণ্যের বিস্তারিত আলোচনা। ManliTM ক্যাপসুল কি? এটি একটি ক্যাপসুল যা পুরুষদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য ব্যবহার করা হয়, যেমন ইরেকটাইল ডিসফাংশন, ইডি, পুরুষাঙ্গের দৃঢ়তা বজায় রাখতে অক্ষমতা, যৌন স্বাস্থ্য এবং লিবিডো বৃদ্ধি, যৌন ইচ্ছা ও কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, স্ট্যামিনা, শক্তি এবং উদ্যম বৃদ্ধি, শারীরিক শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে সহায়তা করে, টেস্টোস্টেরন স্বল্পতা, শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থাকলে, পুরুষ বন্ধ্যাত্ব, পুরুষের প্রজনন ক্ষমতা উন্নত করতে। সেবন বিধি: অন ডিমান্ড, প্রয়োজন অনুযায়ী শারীরিক কার্যকলাপের এক মাইনাস দুই ঘণ্টা আগে দুইটি ক্যাপসুল সেবন করতে হয়। এটি প্রেফারেবলি আফটার আ মিল বা খাবারের পরে নেওয়া ভালো। দিনে দুইটির বেশি ক্যাপসুল গ্রহণ করা যাবে না। ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসার জন্য প্রতিদিন একবার করে দুইটি ক্যাপসুল খাবারের পর সেবন করতে হবে। এই চিকিৎসা কমপক্ষে তিন মাস চালিয়ে যেতে হবে। সতর্কতা: যে কোনো ঔষধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছামতো এই ঔষধ সেবন করলে বা ডোজ পরিবর্তন করলে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। বিশেষ করে যদি আপনার অন্য কোনো শারীরিক অসুস্থতা থাকে অথবা আপনি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তবে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলে নিন।